আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? thirty first নাইটে আমরা একটু ভিন্ন ধরনের আয়োজন করেছি, আর ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গিয়েছে। তো আমরা সন্ধ্যার দিকে ছাদে উঠেছি, আর এখানে আমার ভাতিজা ভাতিজি, আমার ননসের মেয়েরা সবাই আসছে, আমার বোন, কাজিন সবাই। তো আমরা মজা করে একটা আয়োজন করেছি, বারবিকিউ করব। শীতের মধ্যে কিন্তু বারবিকিউটা অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার গাছে ছোট্ট পেঁপেটা সবাইকে দিয়ে স্বাগতম জানালাম। গাছে ছোট্ট একটা পেঁপে ধরেছিল, তো সবাইকে এক কামড় করে টেস্ট করাচ্ছি, কারণ পেঁপেটা ছোট কিন্তু অনেক মিষ্টি ছিল।
তো
এখন বনফায়ারটা তৈরি করা হবে। রায়হান এখানে বনফায়ারটা আগুন জ্বালাচ্ছে। তো খুবই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে। যেহেতু আমাদের গ্রাম নেই, আমরা টোটালি ঢাকার, তো গ্রাম্য পরিবেশটা আমরা আজকে ছাদেই তৈরি করলাম।
তো অনেক ভালো লেগেছে।
এরকম কিন্তু প্রথমবারই করেছি। আর এদিকে আমার হাজব্যান্ড এই যে আগুন জ্বালানোর কাজটা করছে, উনি কিন্তু মাংস পোড়াবে। আমি জাস্ট মাংসটা ম্যারিনেট করে দিয়েছিলাম। কয়লাটার মধ্যে খুব সুন্দর করে আগুনটা ধরে গিয়েছে। আগুন না ধরলে আর কয়লা ভালো না হলে কিন্তু মাংস পোড়াতে অনেক কষ্ট হয়। এই যে আমাদের ম্যারিনেশন করা চিকেনগুলো আমি অনেক সুন্দর করে ম্যারিনেট করেছি। এটা ভিডিওটা পরে আপলোড দিব, আদারওয়াইজ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এখন আমরা একটু মানে একটু আমি প্রথম বিসমিল্লাহ করলাম যে আমি মাংসগুলো দিই, তারপরেরটি আমার হাজবেন্ডই দিবে। তো মাংসগুলো আমরা বেশি রকম ছোট করি নাই, বড় বড়ই রেখেছি। ছোট বড় মিলানো, কিন্তু বড়টাই বেশি রয়েছিল, আর ঝালও করেছিলাম। তো এত সুন্দর করে আয়োজন করেছি, ছবি না তুললে কি হবে? হাজব্যান্ডের সাথে ছবি তুলবো, গ্রুপ ছবি তুলবো, এগুলোই তো এখন চলে আর কি বর্তমানে। তো এদিক দিয়ে মাংস কিন্তু জোরে সোরে পোড়ানো হচ্ছে, কয়লাটাও পুরোপুরি হিটে চলে এসেছে, আর এদিক দিয়ে কিন্তু বনফায়ারও সুন্দর জ্বলছে। তো আমরা একটু ছবি ভিডিও করে নিচ্ছি, আর শীতের মধ্যে কিন্তু ভালোই লাগছে এই আগুনের ব্যাপারটা। তো গ্রাম গ্রাম একটা ফিল আসছে ছাদের উপরেই, খুবই ভালো লাগছে। চিকেনটাও কিন্তু পুরোপুরি আমাদের খাওয়ার জন্য তৈরি। এদিক দিয়ে সবাই সেলফি আর ভিডিও নিয়ে ব্যস্ত, আর আমি ওদেরকে ভিডিও করছিলাম। এদিকে রামিসাও ওর মামার সাথে ছবি তুলে নিচ্ছে। এদিক দিয়ে দুলাভাই অনেকগুলো চিপস, ম্যাঙ্গো বার এগুলো নিয়ে আসছে সাথে খাওয়ার জন্য, বাচ্চাদের জন্য। তো যেহেতু মুরগি হয়ে যাচ্ছে পোড়ানো, এই জন্য আমরা সব কিছু রেডি করে ফেলছি। চাদর বিছিয়ে ছাদের মধ্যেই খাবো। তো সবার প্লেটটা রেডি করছিলাম। এখানে চিকেন, রুটি, তারপর লিবাবা পুডিং বানিয়েছে, চিপস, ম্যাঙ্গো বার, রুটি, রায়তা ও লিবাবা বানিয়েছে, আর কোল্ড ড্রিঙ্কস, সব কিছু এখন খাবার জন্য রেডি। তো এরই ফাঁকে একটা ভাইরাল টিকটক এখন আমরা সবাই মিলে করব।
ওই বারবিকিউ যে করতাছি, হেল্প করস না কে তোরা? আমি কি হেল্প করব, আমি তো পারি না। ফু দে মামা, ফু দে। ফু কেমনে দিমু, নাক দিয়া না মুখ দিয়া? আরে আগে কয়লা জ্বালা, কয়লা কেমনে জ্বালায় ইউটিউবে সার্চ দে মামা, কি সার্চ দে মুরগি পুরা টিউটোরিয়াল। ধর তোরা গান।
অনেক ফানি হয়েছিল আমাদের টিকটকটা। একদিকে টিটু ভাইয়াও বাতাস করছিল যাতে তাড়াতাড়ি মুরগিটা হয়ে যায়। তো বাচ্চাদের যেহেতু ক্ষুধা লেগে গেছে, ওদেরকে আগে দিয়ে দিলাম। আর চিকেনটা গরম গরম খেতেই ভালো লাগবে, ঠান্ডা হলে কিন্তু ভালো লাগবে না। এই যে আমাদের জায়ান, জিনাত, আরাফ, তাসফা, এই যে আমার আরাফ।
তো এখানে বিপ্লব ভাইয়া আর দুলা ভাই দুজনও এসে পড়েছে, তো ওদেরকেও দিয়ে দিয়েছি আমরা গরম গরম মুরগি আর হচ্ছে নান রুটি, বাটার নান। এদিক দিয়ে সেন্টু চাচাও চলে এসেছে জাকারিয়ার সাথে। ভালোই এবার থার্টি ফার্স্টে আমাদের ছাদে অনেক মেহমান। এদিক দিয়ে কিন্তু আতশবাজি শুরু হয়ে গিয়েছে আমাদের ছাদে, আদারওয়াইজ অন্যান্য ছাদে নিচে উপরে সব দিকেই এত সুন্দর আতশবাজি হচ্ছে যে আর কি বলবো। তো কোন দিকে দৌড়াবো কোন দিকে দেখবো এই যে আমরা দিশা পাচ্ছিলাম না। এটা হচ্ছে আমাদের বাসার নিচের থেকে ফুটছিল, আর আমাদের বাসায় তো ফুটতেই আছে, আমরা তো কানে হাত দিয়ে রাখছি, ভিডিও ভালোভাবে করতে পারি নাই। তো এত সুন্দর হয়েছে। আর আমি বোমের আওয়াজটা অনেক বেশি ভয় পাই, এই জন্য আমি ভালো করে ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তো কেমন লেগেছে আজকে আমাদের ভিডিওটা সবাই কমেন্টসে জানাবেন। আজকে এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।